একটু কথা বলি। क्या पता জানো না ও দিল संभल जा जरा के मोहब्बत करने चला हूँ। কে কে লাইভে আসো একটু কমেন্ট করবে যে যে আছো লাইভে। Thank you K like করার জন্য ভাই। অনেকদিন পরে ইউটিউব লাইভ। ওই ভাই সঞ্জীব ভাই, অনেকদিন পরে, কারণ ইউটিউব চ্যানেলটা রিভিউ পাঠাইছি ভাই, মানে প্রায় ওয়াচ টাইম হয়ে গেছে তিনটা হান্ড্রেড কে গেছে গিয়া, আর ওটা লাগি মানে একটু খুশি আর কি। আর ফেসবুক থেকে এখন বেশি অ্যাক্টিভ আর কি আমি এখন ইউটিউবও দিমু। ফেসবুক থেকে ফেসবুকও বেশি কন্ট্রোভার্সি, আর এটা কন্ট্রোভার্সি ভালো লাগে না ভাই। কংগ্রেচুলেশন ভাই, thank you thank you ভাই, সাপোর্ট করিস ইউটিউবটা একটু সাপোর্ট করিস। আর যারা যারা আসো আমার একটু সাপোর্ট করিও সবে, যারা যারা দেখরায়। আর এখন থেকে আমার সতীশ সুপ্রিয়া ব্লগের মধ্যে পাইবা অ্যাক্টিভ। আর আপনারা অনেক ভালোবাসা দিছুন, ভালো থাকো সুস্থ থাকো সবে। কে কে কোন জায়গা থেকে কংগ্রেস thank you. যে যে আসো অবশ্যই একটু কমেন্ট করবাই, সবাই লগে আজকে একটু কথা কই। আপনারা আমার কথা বুঝতে পাররাই কি না ঠাকুরে জানে, আমি হিন্দি কইতাম না, আমি হিন্দি আর বাংলা পারি, তাই আপনারা কইতে পারেন যদি আমার ভাষা বুঝেন না। আর সবাই ভালো থাকিও সুস্থ থাকিও, আমি এটা কামনা করি সবার কাছে। আর একটু কমেন্ট করো সবে, আমার বালা করিয়া দেখা যাননি, আপনারা একটু কমেন্ট করিও যে যে আসুন লাইভের মধ্যে।
সবাইরে নমস্কার, যারা যারা আছো একটু সাপোর্ট করিও ছোটো ভাই হিসাবে। বহুত দিন পরে আইছি লাইভে। আর কলকাতার কিতা খবর আপনারা যদি জানুন একটু আপডেট দেবাই আমারে। আমি মমিতা দেবনাথের জাস্টিসের লাগিয়ে কয়েকটা ভিডিও বানাইছি, আপনারা আমার পেজ গিয়া ঘুরিয়া দেখতে পারবেন। আশা করি দেখছো যারা যারা আছো অবশ্যই আমার পেজটা ঘুরিয়ে আইও আর ভিডিও কতটি দেখিও আপনারা যারা যারা আছো। আর ওটাই চাই। আর আপনারা আমার সব সময় লগে থাকিও, কমেন্ট করো যারা যারা আছো অবশ্যই একটু কমেন্ট করিও। চৌত্রিশ জন মানুষ দেখার, আপনারা একটু একটু কমেন্ট করো যারা যারা আছো, প্লিজ একটু কমেন্ট করিও। কে কই থেকে দেখা একটু কমেন্ট করিও, কে কোন জায়গা থেকে দেখছো আমাকে অবশ্যই একটু কমেন্ট করে বলবেন আমাকে। কে কই থেকে দেখা একটু কমেন্ট করিও আমারে। গানও গাইতে পারি যদি কো আমি গান গাইবো। मोहब्बत करने चला है तू दिल संभल जा जरा फिर मोहब्बत। দিকে যাও, আজকে বহুত মানুষ লাইভে আইছে ইউটিউব। আও না, সতীশের লগে সুপ্রিয়াও আছে, আপনারা দেখো।
না না, আমি যেতাম না, আমার ফেসের অবস্থা ভালো।
আচ্ছা আও না একটু দেখিয়ে যাও, কারণ তুমিও তো আছো এই চ্যানেলের মধ্যে। এই দেখো আরেকজন যে মেইন ক্যান্ডিডেট।
ছাব্বিশ জন।
আও না একটু বউ না, কিছুই তো না, বউ না কেন, অসুবিধা নাই, মেকআপ ছাড়া দেখুক মানুষে।
না না, চুল মুখের অবস্থা নাই।
এই দেখো,
মেকআপ ছাড়া জঘন্য লাগে। আমি অবশ্য মেকআপ করি না, তবু গরম লাগছে। বাবার বউ শুয়ে থাকতে অসুবিধা হচ্ছে।
আও না এখানে, আও না একটু গল্প করো।
না না, গল্প তো না, ঘরে খাম আছে, ঘরে খাম আছে, বসতাম না।
তো কে কে আছে অবশ্যই কমেন্ট করো,
ক্যামেরাটা মনে হয় ভালো না।
কমেন্ট করো, কমেন্ট করো, যারা যারা আছো অবশ্যই কমেন্ট করো একটু। আর আমরা এখন ইউটিউবে অ্যাক্টিভ থাকবো, আপনারা কীরকম ভিডিও ভালো লাগে অবশ্যই কমেন্ট করবাই।
কোনটা এটা?
ইউটিউব satish supriya
ও নতুন, অবশ্যই এটা নতুন না।
দিল।
তুমি গান করো, আমি যাই, বাই বাই।
আমার চ্যানেলটা বর্তমানে রিভিউ পাঠাইছি, আপনারা একটু সাপোর্ট করবাই। চ্যানেলটা যদি মনিটাইজ হয়ে যায় আপনারা আমার সাপোর্ট করবাই, আমার পাশে থাকবাই। আপনারা যারা যারা আছো অবশ্যই লগে থাকবাই। বাইশ জন মানুষের মধ্যে একজনও কমেন্ট করায় না, কমেন্ট করো একটু।
যারা যারা আমার মতো ছোটো মোটো ক্রিয়েটার আছো, যদি ইউটিউবে কাজ করায় আপনারা আমারে কইও, আমি আপনারা সাবস্ক্রাইব অবশ্যই করিয়া আইমু আপনারা চ্যানেল, ঠিক আছে? আমার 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 কমেন্টের মধ্যে একটু, আমার লাইভের মধ্যে একটু কমেন্ট করিও সবের। যদি তোমরা যদি ক্রিয়েটার হয়ে থাকো অবশ্যই তোমরা তোমরা আমি সাপোর্ট করবো, ঠিক আছে? আপনারা কমেন্ট করিও একজন আরেকজনের দিয়া, ঠিক আছে? আজকে আমি জিরো থেকে নয় হাজার সাবস্ক্রাইবার পাড়িয়ে দিছি, কারণ আপনার আশীর্বাদে। আর যারা আমার ভিউয়ার্স আছো প্লিজ একটু সাপোর্ট করিও আমারে, আমি এটাই চাই আপনার কাছে, আর কিছু চাই না। আমার ভিডিওটা আপনারা দেখবেন, আমি অনেক পরিশ্রম করি আর খুব মেহনত করি আমি ভিডিও বানাই। আপনারা আমার, আমি সবজির ব্যবসা করি, আমি ছোটো মোটো একটা ঠেলা লইয়া মতলব আমি ভেজিটেবল বেশি আর কি। আমার এগুলা আমার আমি যেগুলা করি সারাদিনে, আপনারা এই ভিডিওটা অবশ্যই গিয়া দেখবেন, আর এটাই আমি করব। আর যারা ক্রিয়েটার আছো তারাও কইও বলে আমি ভিডিও বানাই, আমার কিন্তু কমেন্ট শো করেন নাই কেন, আপনারা কমেন্ট করবেন আমারে, কমেন্ট কিন্তু একটাও আমি শো শো মানে দেখতে পারি আর না। প্লিজ একটু কমেন্ট করিও আপনারা যারা যারা আছেন, কমেন্ট বক্স খালি আছে। আর বন্ধু বানাই, বন্ধু বানাও, আমিও আপনার বন্ধু হইমু ক্রিয়েটার হিসাবে, ঠিক আছে? সত্যি কথা কই, আর ইউটিউবে ইউটিউবের সোশ্যাল মিডিয়ার মধ্যে আমি বহুত কিছু কথা শুনছি, মানে আমার কোয়ালিফিকেশন আসলো না, আমি সবজি বেশি বিগত পাঁচ ছয় বছর থাকিয়া, হ্যাঁ আমার কোয়ালিফিকেশন কিচ্ছু আসলো না। প্রায় মানুষে কইছে আমারে বলে সবজিওয়ালা কোনোদিন মানে ইউটিউবার হইতে পারতো না। আর আজকে আমি জিরো থেকে প্রায় সামথিং নয় হাজার সাবস্ক্রাইবার পাড়ি দিছি, কারণ আপনারা সাপোর্টে আর আশীর্বাদে। আপনারা আমার এইরকম সাপোর্ট করিয়া যাইবাই। আর সত্যি কথা কই আর মানে খুব মেহনত করি আর ইউটিউবের মধ্যে খুব মেহনত করি আর আপনারা যদি বিশ্বাস যদি না হয় আমার ভিডিওগুলো আপনারা দেখিবেন, দেখার পরে আপনারা কইতে পারবেন আমি মেহনত করি কি না। কারণ ইউটিউবের মধ্যে কেউ কোনো কইছে না বলে তুমি লাক্সারিস জিন্দেগি জিও বা আছে না নি। আমি আমার ভাই আমি যেরকম আমি জিন্দেগি কাটাই আর এরকম আমি আমার লাইফটা শেয়ার করি আর মানুষের কাছে, যেরকম আপনার কাছে আমি দেখাই আর, ঠিক আছে? ওটাই আর কি, মানে জীবনে আগে বাড়তে গেলে বহুত কিছু করতে লাগে, বহুত কিছু করতে লাগে। আর আমি এটা করিয়া যাইমু, যতদিন আমি আমার সফলতা পাইছি না বন্ধুরা, ততদিন আমি করিয়া যাইমু। আর আপনারাও যদি কোনোদিন সোশ্যাল মিডিয়ার মধ্যে আপনারা যদি পাড়ি দিছুন, আপনারা কোনো দিনও হয়েছি তো মানে হার মানিও, হার মানিও না, কারণ একদিন না একদিন সফলতা পাইবাই, শিওর পাইবাই। এটা মানে ঠাকুরে ঠাকুরে একবার না আরেকবার আপনারা দিয়া দিব, ঠিক আছে? আজকে যে আমি জিরো থেকে আট হাজার নয় হাজার নয় হাজার মানে সামথিং প্রায় ধরো পঁয়ত্রিশ জন ফ্যামিলি হইলে আমার নয় হাজার কমপ্লিট হইব সাবস্ক্রাইবার। আমি জিরো থেকে নয় হাজার পর্যন্ত আমি পাড়ি দিছি, কারণ আপনারা সাপোর্ট করছেন। আর আমি আমার যে আমার ব্যক্তিগত লাইফ বা আমার ওয়াইফ নিয়ে এসে আমি কমেডি ভিডিও বানাইছি, আপনারা এটার লাগে আপনারা আমার সাপোর্ট করছো। আর আমি একটু আমার ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজ সতীশ দাস শিলচর, এটার মধ্যে আমি প্রতিবাদী ভিডিও বানাই। যেরকম কতদিন আগে আমরা কলকাতার মধ্যে আমরা মমিতা, ডক্টর মমিতার লগে খুবই দুর্ঘটনা একটা ঘটছে, মানে এটা এটার কথা কইলাম না, এটার আমি নিন্দা জানাইছি, প্রতিবাদ জানাইছি। প্লাস আমার ইউটিউব চ্যানেলের মধ্যে আছে, আমি আমার সত্যটা তুলিয়া ধরি, এর মধ্যে যেটা হয়ে যাক আমার কোনো অসুবিধা নাই, ঠিক আছে? এটাই, আপনারা আমার লগে থাকিও, সবসময় সাপোর্ট করিও, এটাই আমি আপনার কাছে মতলব অনুরোধ করি। আর গুড পিকম ভাই, thank you ভাই। আর এখানে আমার একজন পিকম টেক আছে, পিকম টেক আমার একজন ভাই, তাইনেও খুব মানে ভিডিও বানায়, আপনারা পিকম টেকের একটু সাপোর্ট করিও। আর আপনারা যারা যারা ক্রিয়েটার আছো, যারা যারা ভিডিও বানান, আপনারা আমার কমেন্ট সেকশনে কমেন্ট করিও, আমি অবশ্যই গিয়ে আপনারা সাপোর্ট করিয়ে আইমু, সাবস্ক্রাইব করিয়ে আইমু। কারণ ইউটিউবের জগৎটা হইলে গিয়ে অন্যরকম, ঠিক আছে? আমি ফেসবুক ফেসবুকও করি, ফেসবুকে আমি প্রতিবাদী ভিডিও বানাই, সেরকম আমার যে জিনিসটা লাগে এই জিনিসটা অন্যায়র, আমি অন্যায়ের প্রতিবাদ করি। তো আপনারা সবাই সুস্থ আসুনি, ভালো আসুনি, পিকম ভাই ভালো আসুনি, একটু কমেন্ট করিও। তুমি তো আজকাল আমার ফোনও উঠাও না, জানি না কিতা হয়েছে। আর সবাই ভালো থাকিও, সুস্থ থাকিও। আমি এখন ইউটিউবও খুবই মানে অ্যাক্টিভ থাকবো আজকের পর থাকিয়া, কারণ ইউটিউবটাই আমি বুঝি বেস্ট, ইউটিউবটাই সব থেকে বেস্ট, আর কিছু হইতে পারে না সত্যি কথা এটা কইতে গেলে। আর আমি মানে খুবই খুশি লাগে, আমার তিনটা ভিডিও ওদ্য শুদ্ধ হান্ড্রেড কে হান্ড্রেড কে ভাইরাল হয়েছে, হান্ড্রেড কে হান্ড্রেড কে ভাইরাল হয়েছে, মানে খুবই খুশি সত্যি কথা কই। আর আমার মতো মানুষের লাগি হান্ড্রেড কে যে ভিউজ গেছে, হান্ড্রেড কে ভিউজ গেছে, লং ভিডিওর মধ্যে দুইটা হান্ড্রেড কে ভিউজ গেছে, আমি বহুত খুশি সত্যি কথা কই। আর আপনারা আমার অতটুকু সাপোর্ট করার লাগে মানে দিল থেকে শুক্রিয়া, সত্যি কথা। Right bro, thank you, thank you Pikom ভাই। তো এটাই কইতে যাই, আপনারা সবাই সুস্থ থাকিও, সব সময় সুস্থ থাকিও, আর সত্যের লগে চলা সব থেকে বেটার। আর কেউ কার কিতা খবর সবর আপনারা, আমি জানি না আমার সিলেটি ভাষা আপনারা ভালো লাগে কি খারাপ লাগে। আমি কলকাতা ভাষায় কথা, আমি কেলো ভাষায় একটু কথা কইতে পারি অল্প অল্প, ঠিক আছে? তো আমি চ্যানেলটারে রিভিউ পাঠাইছি আজকে, খুবই খুশি লাগে। আজকে আমার দুই তিন দিন পরে আমার মনিটাইজ হইব চ্যানেল। আমি মানে কিতা কইতাম, মানে মনে মনে বহুত ফিল, মানে বেটার ফিল করি। আর সত্যি আমি ইউটিউব জগত আইসি আজকে, যেটাই হোক, খালি পয়সা কামানি সব থেকে বড় কথা না, বড় কথা হইল গিয়া তুমি মানে ইউটিউবের মধ্যে সাকসেস পাইতে গেলে বহুত কিছু করতে লাগে। ইউটিউবের মধ্যে সাকসেস পাইতে গেলে বহুত কিছু করতে লাগে, কারণ ইউটিউবের মধ্যে সাকসেস পাইতে গেলে বহুত কিছু করতে লাগে। কেনে আমি একটা কথা কই, আর আজকে যে আজকে যে এইরকম করি আর আমি ভিডিও, আরেকজন আমারে দেখিয়া মোটিভেট হইব বলে না, একজন সবজিওয়ালায় যখন ইউটিউব করে তা আমি করিয়া দেখি, ট্রাই করিয়া দেখি, ওটাই লইয়া কথা, ঠিক আছে। আর কোনো কাজে কোনো কাজে ছুটো না, কোনো কাজে ছুটো না বন্ধুরা। আমি আপনারা ভিডিও একটু একটু থামি যাওয়ার কারণ আমি হোয়াটসঅ্যাপও ভিডিওটা শেয়ার করছি, আমার মানুষ আরও আইতে পারে, জয়েন করতে পারে। তো এটাই কইয়ার, কোনো দিনও আপনারা মানুষের কথা শুনিয়া যে হে ইউটিউব করে আজকে আমি যখন প্রথম আমি ভিডিও স্টার্ট করছি, আমি ক্যামেরাটা লওয়ার লাগে এরকম আমি মোবাইল ধরার লাগে আমি শরম করছি, ঠিক আছে। আমার একটা মানে লজ্জা আইতো, লজ্জা আইতো, হে আমি ভিডিও করলাম, কে কিতা কইব, মানুষের মানুষের চিন্তাধারা করছি। কিন্তু এখনে আমি চিন্তাধারা করছি কিতা, মানুষের চিন্তা করিয়া লাভ নাই, নিজে আগে নিজে আগে কনফিডেন্স থাকতে লাগবো। ভিডিও বানাইতে গেলে নিজের আগে কনফিডেন্স লাগে, কনফিডেন্স ছাড়া কিচ্ছু হয় না। একটা কথা কইয়া দিয়া কনফিডেন্স লাগবো, কনফিডেন্স তোমার লাগবোই লাগবো। আর কনফিডেন্সটা তোমার একদিনে আইতো না, একটা কথা কইয়া দিই, কনফিডেন্সটা তোমার একদিনে আইতো না। কারণ কিতার লাগে আমি তোমরা কই, কনফিডেন্স নিজে বানাইতে লাগবো। আজকে সোশ্যাল মিডিয়ার ব্যাপারে যে কাজ করতাম, আমি বহুত মানুষের ভিডিও দেখছি, বহুত ক্রিয়েটারের ভিডিও দেখছি। আমি আজকে সত্যি কথা যেটা কই আপনারা লাইভের মধ্যে কই, আর আমি নাম পর্যন্ত লিখতে পারি না, আমার আমার নাম পর্যন্ত আমি লিখতে পারি না। আমি কিতা করছি, ইউটিউব মানুষের যেরকম বড় বড় ক্রিয়েটারে যে ভিডিও বানানি শেখায়, কীরকম ভিডিও বানাইতে লাগে, কীরকম ভিডিও এডিট করতে লাগে, হ্যাঁ আমি এই জিনিসটা আগে দেখছি, দেখার পরে এক দুই বছর দেখছি, দেখার পরে আমি ট্রাই করছি, হুম দেখার পরে আমি এটা ট্রাই করছি। আমি না দেখি এখন আমি ট্রাই করিয়া পারি কি না। হ্যাঁ, তো ঠাকুর আশীর্বাদ, ভগবান আমার লগে সহায় আসলো, ওটার লাগি আমি সত্যি কথা কইয়ার মানে আজকে নয় হাজার সামথিং আমি সাবস্ক্রাইবার বানাইছি। আপনারা আমার ভালোবাসা দিছুন, গতিকে আমি সত্যি কথা আজকে একটু আমার মনটা খুশি, ঠিক আছে। আর এতদিন আমি Satish Supriya ব্লগের মধ্যে আমি অ্যাক্টিভ আসলাম না, কারণ আমি ফেসবুকও বেশি অ্যাক্টিভ আসলাম, ফেসবুকের মধ্যে আমি বেশি অ্যাক্টিভ আসলাম। আপনারা যারা যারা ভিডিও দেখরা, সত্যি কথা কই আর আপনারা ছোটো মোটো একটা চ্যানেল বানাও, ছোটো মোটো একটা চ্যানেল বানাই আপনারা ভিডিও ক্রিয়েট করো। ভিডিও ক্রিয়েট করার পরে আপনারা কইবেন বলে না। একদিন আমি একটা কথা কইছিলাম, কোনো দিন যদি বন্ধুরা একটা ভিডিও যদি একটা বাইরে লই যায়, একটা ভিডিও যদি আপনারা বাইরে লই যায়, মনে করলাই যে আপনারা সাকসেসের মানে আশেপাশে ঘুররাই।
এটাই কই আর মানে বালা বালা ক্রিয়েটারের ভিডিও দেখো, বালা বালা ক্রিয়েটারের ভিডিও দেখার পরে আপনারা বুঝতে পারবেন। হ্যাঁ, মানুষে কোনোদিনও খারাপ জ্ঞান দিত না, আর খারাপ মানুষের লগে চলতাম। আজকে একটা কথা কইয়া দিই, হ্যাঁ, এই যে এতগুলা বহুত কিছু আছে আজকে যে ইউটিউবে যে ভিডিও বানানি শুরু করছি, বহুত মানুষে বহুত কথা কইছে, তো এটা মানে লজ্জা পাইতাম, নিজে নিজে লজ্জা লজ্জা ফিল হইতো। কারণ কেনে হতো, কারণ কইব সবজিওয়ালায়, আমি তো সবজির বিজনেস করি, সবজিওয়ালায় আজকাল ইউটিউবে ভিডিও বানায়, বহুত মানুষে কইছে, তবু এটার আমি ইগনোর করছি, ইগনোর করছি, ইগনোর করা শিখছি আমি, ঠিক আছে। ইগনোর করতে লাগে, কারণ এইসব যে জিনিস তুমি ইগনোর মানে তোমার তো আর সবাই বালা চাইতো না। আজকে যে আমার কাস্টমার যে তারা আছে, সবাই আমার ভিডিও দেখে, সবাই আমার ভিডিও দেখে, ভিডিও দেখে আর তারা খুব আরাম পায়, খুব ভালো পায়, বলে সতীশ খুব হার্ড ওয়ার্ক হার্ড ওয়ার্ক করায় তুমি, তুমি কোনো দিন আগে যাইবাই। তা সবের একটা আশীর্বাদ, দোয়া আশীর্বাদ আছে আর কি, ওটাই আর কি জিন্দিগির মধ্যে ওটাই লয়া চলমু। আর ভবিষ্যৎটা দেখি কীরকম যায়, ঠাকুরের আশীর্বাদ। আর কো তোমরা খবর সবর কিতা ভালা আছো নি? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ থাকো সবসময়। ঠাকুরের কাছে প্রার্থনা করি তোমরা লাগি। দিল संभल जा जरा, फिर मोहब्बत करने चला है तू। বিশেষ করে যারা যারা ইউটিউবের মধ্যে ভিডিও ক্রিয়েট করো, দুমদাম ভিডিও ক্রিয়েট করিয়া যাও, খালি কমিউনিটির গাইডলাইনটা মানিয়া চলো, আপনারা ভবিষ্যতে আগে যাইবা। কে কে আসো একটু কমেন্ট করো, সবাই মিলিয়ে একটু কমেন্ট করো। সুপ্রিয়া, এই লাইটটা জ্বলেনি? जिस राहों के है घर तेरा, अक्सर वहाँ पे हूँ मैं हूँ गुजरा। मैं আসি, তুমি আসো খালি নিচে থেকে দেখ रहा না ভাই, একটু কমেন্ট তো করতে হয়। নাইস সং, thank you ভাই, thank you. তুমি আমার একটা বাইরে বা সবসময় কইয়া। সুপ্রিয়া একটু জল দেও। ऐसा क्यों कर हुआ जानू ना मैं जानू ना, ओ दिल संभल जा जरा, फिर मोहब्बत करने चला है तू दिल।
বাবারা ডাক দাও না, এগারোটা বাজতে যাচ্ছে, ভাত খেয়ে নে।
यही रुक जा जरा, फिर मोहब्बत करने चला है क्यों। তো বহু সময় কথা কইলাম সবের লগে। আশা করি ভিডিও যদি ভালো লাগে আপনারা লাইক শেয়ার করিও। আর আজকে লাগি tata, good bye, good night পিকম ভাই, ভালো থাকিও, সুস্থ থাকিও ভাই। সব ভালো আসুনি, সুস্থ আসুনি, সবে কইও ভাই। এটার মধ্যে তো অ্যাড কিলা লয় তো কইতে না পিকম ভাই, অ্যাড লওয়ার লাগি তোমার লাগি তোমার অন্যরকম একটা করিম কালকে ডুইট নাকি তা, আমি তো ইউটিউবে অত একটা কিছু জানি না, ঠিক আছে। অ্যাড কালকে করার চেষ্টা করবো। সব ভালো থাকিও, সুস্থ থাকিও, নমস্কার জানাই আজকে আমি ভিডিওটা এখানে ক্লোজ করলাম। Bye bye, good night. পিকম ভাই গুড নাইট কইলাও, থাকলে একটু গুড নাইট কইলাও, রাখি দিই। तेरे बिना तेरे बिना दिल नहीं लगदा, ओ मेरा दिल नहीं लगदा, किसे कहूँ कहाँ जाऊँ कैसे कहूँ है जुदा। Good night, sweet, thank you ভাই, সব রে গুড নাইট। আজকের লাগি লাইভটা এখানে আমি ক্লোজ করলাম। ভালো মানুষ।